আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো যেহেতু ঈদ, ঈদ মানে ছুটি, খুশি, আনন্দ, আর ঈদ মানে একটু ঘোরাঘুরি। আর ঈদের সময় একটু ঘুরবো না তা তো হয় না, তাই আমরা ঘুরতে চলে গিয়েছিলাম ড্রিম হলিডে পার্কে। তো এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, আমি আগেও গিয়েছিলাম। বাচ্চার স্কুল বন্ধ, তাই ভাবলাম যে যেহেতু এখন ছুটি আছে তাই একটু ঘুরিয়ে নিয়ে আসি। স্কুল ছুটি যখন খোলা হয়ে যাবে তখন তো আর মানে ঘোরা যাবে না, সময় থাকবে না, পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকবে। তাই ভাবলাম যে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ঘুরলে একটু মনও ভালো থাকবে আর ঈদের ছুটিটা ভালোভাবে কাটানো হবে। তাই ওকে নিয়ে মা আমরা চলে গেছি এখানে পার্কে। তো ওখানে একটা রাইডে উঠিয়ে দিলাম। সে বলতেছিল সে ভয় পাবে না এটাতে, তাই আমি ওকে একাই উঠিয়ে দিয়েছি। তো এখন ওর রাইড চড়া শেষ হয়ে গেছে, নেমে আসছি। এখন আমরা বাইরে একটু ঘোরাঘুরি করব। আসলে এই পার্কটা আমার কাছে খুবই ভালো লাগে, আর ওয়েদারটা ছিল খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটু পরিবেশ, মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল কিন্তু বৃষ্টি হয়নি, তাই বেশি ভালো লাগছিল, মানে তেমন গরমও লাগেনি। তো এদিকে এই যে এই রাইডটাতে আমার খুবই ভয় লাগে উঠলে, কারণ মানুষ দেখলাম যে এখানে ওঠার পর অনেক চিল্লাচিল্লি করতেছিল, তাই আর ওঠার সাহস করিনি। তাই ভাবলাম যে অন্যান্য রাইডে উঠবো, যেগুলো ভয়ঙ্কর ওগুলাতে উঠবো না, কারণ এর আগে আমি ফ্যান্টাসি কিংডমে গিয়ে একটা রোলার কোস্টারে উঠেছিলাম, তখন আমি অনেক ভয় পেয়েছি, তাই এখন আর কোনো ভয়ঙ্কর রাইডে উঠতে চাই না। এখন এই যে এই রাস্তাটা দিয়ে ট্রেন আসে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, একটা শব্দ পাইতেছিলাম যে ট্রেন আসতেছে, তাই দাঁড়িয়ে আছি দেখার জন্য, রিহানকে দেখানোর জন্য। সে খুবই খুশি ট্রেনটা দেখে, মানে শব্দ শুনে দাঁড়িয়েছিল এটা দেখার জন্য যে কী আর শব্দ করতেছে এখানে। তো এদিকে ট্রেন যাচ্ছে আর আমরা এদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ অনেক মানুষ ছিল, কিন্তু পরিবেশটা ঠান্ডা হওয়াতে অনেক ঘুরে আরাম পেয়েছি। তো এখন আগের থেকে খুব অনেক সুন্দর করেছে ড্রিম হলিডে পার্ক। আমি যখন আগে গিয়েছিলাম তখন এমন পরিবেশ ছিল না, তো এখন কিন্তু খুবই সুন্দর। আর এদিকে একটা বানর বসে আছে, আমি রিহানকে দেখাচ্ছিলাম, দেখো বানর, এটা বানর। ও তো এখনও বুঝে না, অন্য সব কিছু এখন নতুন তার জন্য, তাই আমি সব কিছু ওকে বলে বলে দেখে দেখিয়ে দিচ্ছিলাম। ও আকর্ষণ হয়ে দেখতেছিল যে এটা কী করে, নড়াচড়া করে। তো কতক্ষণ এখানে ঘুরে তারপর আমরা অন্যদিকে চলে যাই। দেখুন এখানে পরিবেশটা কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা। এখানে স্পিড বোটে মানুষ ঘোরাঘুরি করতেছিল, আবার এখানে দেখলাম যে লঞ্চ দিয়ে মানুষ, অনেক মানুষ একসাথে উঠে ঘুরতেছিল। আর আমরা এখানে এদিকে রিহান খুবই আরাম পাচ্ছিল, কারণ সে এমন মানে সে খুব ঘেমে যায়, তবে আজকের পরে আবহাওয়াতে তার খুবই ভালো লাগছিল। ও খুবই মনোযোগ দিয়ে দেখতেছিল, ঘুরতেছিল, খুবই মানে বুঝতে পারছি যে ওর খুবই ভালো লাগছিল, একটুও কান্নাকাটি করেনি। তো আমি আমরা এখানে উঠেছিলাম মেট্রো রেলে। এখান থেকে কিন্তু পার্কের সব কিছুই দেখা যায় ভালোভাবে। এখানে হেলিপ্যাডও ছিল, হেলিকপ্টার নামানোর জায়গাও ছিল। তো এখান থেকে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে।
আর এটা ট্রেনের ভিতরে অনেক মিউজিক বাজছিল, এটার জন্য কিন্তু খুবই ভালো লাগতেছিল ঘুরতে। অনেক মানুষ ছিল এখানে। তো আমরা এখানে খুবই মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। গান যেহেতু গান বাজছিল, বাচ্চারা নাচানাচি করতেছিল। তো আমরা এখন এখানে ঘুরে ঘুরে দেখুন এখান থেকে কতটা সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, কারণ পার্কের বেশিরভাগ অংশই ট্রেন মেট্রো রেল থেকে দেখা যায়। তাই ঢাকা তো আর মেট্রো রেলে ঘুরে যাইনি, তাই ভাবলাম যে ড্রিম হলিডেতে মেট্রো রেল চলে মনের আশাটা পূর্ণ করি। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা। দেখুন এখান থেকে সামনে রেল লাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছিল ভিডিওতে। আর এদিকে চারদিকের পরিবেশ দেখে মনটা খুবই খুশি হয়ে যায়। আর যারা সবসময় বাসায় বসে থাকেন, ঈদের ছুটিতে চাইলে বাইরে ঘুরে আসতে পারেন, মনটা ভালো হয়ে যাবে। কারণ সবসময় বাসায় বসে থেকে কিন্তু মন ভালো থাকে না, বিরক্ত হয়ে যায় কাজের প্রতি। তাই ভাবলাম যে নিজেকে একটু ছুটি দিতে বাইরে ঘুরে আসবেন, আপনারাও আমার মতো যাবেন। আমার খুবই ভালো লাগে বাইরে ঘুরতে। আমরা একটু ছুটি পেলে বাইরে ঘুরতে যাই, তো আমাদের কাছে খুবই ভালো লাগে ঘুরতে। বাচ্চাদের মন ভালো করার জন্য প্রায়ই চেষ্টা করি ওদের একটু ছুটিতে আমরা বাইরে ঘোরা ঘুরতে যাওয়ার জন্য। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টসে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।